আসসালামু আলাইকুম। আমি ভিডিওটা চাই যে আপনারা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওতে থাকছে। হঠাৎ করেই আমাদের পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত। এটা কি কোনো স্বাভাবিক ঘটনা? যেই স্কুল ছাত্রীকে মুসলিম এবং হিন্দু মিলে ধর্ষণের অভিযোগ এসেছে, আদৌ কি সেই ধর্ষণ হয়েছে নাকি হয়নি? ইতিমধ্যে সেখানে বেশ কয়েকটি প্রাণ ঝরে গেছে। সেনাবাহিনী, বিজিবি থেকে শুরু করে পুলিশের উপর হামলা হয়েছে। পরিকল্পিতভাবে সেখানে উত্তেজনাকে উস্কে দেওয়া হচ্ছে। পাহাড়ি প্লাস যারা সমতলের বাসিন্দা আছে, তাদের বাড়িঘর, দোকানপাট ব্যাপক ভাঙচুর হয়েছে। রাস্তাঘাট সেখানে অবরুদ্ধ আছে। আর আলোচনায় উঠে এসেছে UPDF নামক একটা গোষ্ঠীর বা রাজনৈতিক দলের। অনেকের মনে প্রশ্ন যে এই UPDF আসলে কি, বা এরা কারা, এরা কি কাজ করে, এরা কি পাহাড়ের স্বার্থ রক্ষা করে, নাকি বাংলাদেশের স্বার্থ রক্ষা করে, নাকি ভারত অথবা তৃতীয় কোনো শক্তির ইন্ধনে পাহাড়কে বা পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার কোনো ষড়যন্ত্র রচনা করছে? বাস্তবতা হচ্ছে, এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামকে ঘিরে মিয়ানমার, ভারত থেকে শুরু করে চীনের একটা শক্তিও আসলে কাজ করে যাচ্ছে। যেহেতু সীমান্তবর্তী বিশাল এই অঞ্চলটা অনেকটাই অরক্ষিত, সন্ত্রাসীদের আস্তানা থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু সেখানে ঘটছে। তো UPDF নিয়ে প্রথমে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। UPDF এর মূল যেই মানে সংজ্ঞাটা, ওদের নামটা হচ্ছে United People's Democratic Front, সংক্ষেপে UPDF। এটা হচ্ছে আপনার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি আঞ্চলিক রাজনৈতিক দল। আমি জানি না বাংলাদেশের অন্য কোনো জেলায় বা অন্য কোনো বিভাগে এরকম আঞ্চলিক রাজনৈতিক দল আছে কিনা। আচ্ছা, এই দলটির প্রতিষ্ঠা হয় 1998 সালের 26শে ডিসেম্বর। ঢাকায় একটি কনফারেন্সের মাধ্যমে এই দলটি প্রতিষ্ঠিত হয়। আর শান্তিপূর্ণ গণতান্ত্রিক পথে পার্বত্য চট্টগ্রামের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করতে চায়। অর্থাৎ সেইখানে তারা বাংলাদেশের ভিতরে আমরা যেমন স্বায়ত্তশাসিত কোনো অঞ্চল আর আলাদা আছে কিনা আমার জানা নেই, কিন্তু এই সংগঠনটা চায় পার্বত্য মানে অঞ্চলকে স্বায়ত্তশাসন করতে। ফর এক্সাম্পল, যেমন ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এগুলো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আলাদা, এগুলো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়। আর আমরা যেখানে পড়াশোনা করি ন্যাশনাল ইউনিভার্সিটি, এটা সারা বাংলাদেশের যতগুলো কলেজ আছে সেগুলো একটা সিস্টেমে চলে, আর ইউনিভার্সিটিগুলোর মধ্যে ছয়টা সাতটা ইউনিভার্সিটি আছে আলাদা চলে। তো ওইরকম আলাদা একটা স্বায়ত্তশাসিত মানে অঞ্চল হিসাবে তারা পার্বত্য চট্টগ্রামকে প্রতিষ্ঠা করতে চায়। আপনার আমরা যদি দেখি যে এদের আসলে রাজনৈতিক অবস্থান কি, বা ধরেন স্থানীয় মানুষ এদেরকে কিভাবে দেখছে, বলা হয়ে থাকে যে এই রাঙামাটিতে এই যে বর্তমানে যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোর পেছনে এই UPDF বা জুম্ম ছাত্র পরিষদের সদস্য যারা, জুম্ম ছাত্র পরিষদ এই নামটা ইদানিং আলোচনায়, কারণ স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় তারাই মাঠে নেমেছে। আর এখানে যারা চারজন নিহত হয়েছেন দাবি করা হয়, তারা নাকি এই সংগঠনেরই ছাত্র, তবে এরা প্রত্যেকেই UPDF এরই আসলে সদস্য। তো তাদের এথিক্সটা নিশ্চয়ই বুঝতে পারছেন। সর্বশেষ 2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে এই UPDF এর দুইজন প্রার্থী সেখান থেকে তারা, মানে কি বলা হয় যে আপনার প্রার্থী হন, কিন্তু দুজনেই সেখানে পরাজিত হন। পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে পারলে কাদের লাভ? এখানে ভারতের একটা অংশ শক্তভাবে কানেক্টেড। আপনি যদি বিজেপি সরকারের মন্ত্রীদের বিভিন্ন সময়ের কথাবার্তা শুনেন, তারা বরাবরই পার্বত্য চট্টগ্রামকে ঘিরে নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন। ইভেন সিলেটের বেশ কিছু অঞ্চলকেও তারা কিন্তু টার্গেটে নিয়েছিলেন। তো এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামের অভ্যন্তরে রাজনৈতিক খেলা চলছে দেশি বিদেশি। আর আমাদের বাংলাদেশে যেটা হয়, যে দলগুলো আমরা ক্ষমতা থাকি তারা একরকম ভাবি, আর আমরাই আবার যখন ক্ষমতা থেকে সরে যাই অন্যরকম ভাবি। আমরা যখন ক্ষমতায় থাকি আমরা দেশের সর্বোচ্চ ভালো চাই, আর আমরা যখন ক্ষমতা থেকে সরে যাই তখন আমরাই দেশকে অস্থিতিশীল করতে, ছোট ছোট ঘটনাগুলোকে বড় আকারে বানাতে আমরা নানান ধরনের অপকর্মে টাকা পয়সা জনবল সবকিছু বিনিয়োগ করি। এখন এই মুহূর্তে সরকারের বক্তব্য সেখানে লীগ কাজ করতেছে, লীগের বক্তব্য সরকার তলে তলে অনেক কিছু করে ফেলতেছে। আসলে সেখানে কি হচ্ছে আমি সাধারণভাবে সোজা বাংলায় বুঝি। বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে যতটুকু অঞ্চল আছে প্রতিটা অঞ্চলকে সরকার প্রায়োরিটি দিতে হবে। পাহাড়ে বসবাসকারী বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী, আপনার হচ্ছে বিভিন্ন জনগোষ্ঠী, বিভিন্ন যে সম্প্রদায় আছে, তাদের জীবন মান, শিক্ষা, নিরাপত্তা সবকিছু নিশ্চিত করতে হবে। পাহাড় বনাম বাঙালি বা সমতলবাসী, আমি আমার ভিডিওর প্রথমে যে শব্দগুলো ব্যবহার করলাম, এই শব্দগুলো বা এই ন্যারেটিভগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তবে পাহাড়কে ঘিরে আজকে না, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় বিভিন্ন শক্তির নানা ধরনের পরিকল্পনা কিন্তু সেখানে বাস্তবায়নের চেষ্টা চলেছে। আর এ লক্ষ্যে সর্বশেষ মেজর জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি কিন্তু সেখানে বাংলাদেশিদের সাথে, মানে পাহাড়ের সেই গোষ্ঠীগুলোকে ব্যালেন্স করতে সাধারণ মানুষ যারা আমরা বিভিন্ন মানে এলাকার আছি, তাদেরকে কিন্তু সেখানে পুনর্বাসনের একটা পরিকল্পনা করা হয়েছিল, এমনকি সেটা অনেকটা সফল হয়েছিল। এখন ঝামেলা পাকায় কার? পাহাড়ে বসবাসকারী সাধারণ যারা শান্তিপ্রিয় মানুষ আছে, যারা তাদের জীবনযাত্রার মান উন্নত চায়, যারা চায় শিক্ষা দীক্ষা স্বাস্থ্য বিভিন্ন খাতে নিজেদের অবস্থানটা আগের থেকে বেটার হোক, তাদের সন্তানদের ভবিষ্যৎ আরো উন্নত হোক, তারা কিন্তু ভাই এখানে নেগেটিভিটি অথবা কোনো রকম ষড়যন্ত্র অথবা কোনো বিদেশি শক্তির সাথে হাত মেলানো, এগুলাতে তারা কাজ করে না।
তাদের মধ্যে যে অংশটা কাজ করে সেটা হচ্ছে সন্ত্রাসী অথবা সুবিধাভোগী গোষ্ঠী, যারা ধরেন পাহাড়কে ব্যবহার করে, যেহেতু সেখানে রিসোর্ট আছে, ইকোনমিক জোন আছে, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস আছে, তারপর মাদকের বিষয় আছে, বুঝতেই পারেন বাংলাদেশে মাদক এই মুহূর্তে একটা বিশাল ফ্যাক্ট। সো ওই রকম গোষ্ঠী যারা অপহরণ, কিডন্যাপিং, তারপর হচ্ছে যে লুটপাট, চাঁদাবাজি অথবা মাদক ব্যবসায়ী, তারা কিন্তু সেখানে আরেকটা সিন্ডিকেট করে। আপনি প্রায়ই দেখবেন সেখানে বিজিবির সাথে, সেনাবাহিনীর সাথে পাহাড়ি সংগঠনগুলোর বিভিন্ন সময়, কি বলা হয় যে সংঘর্ষ হয়। আবার পাহাড়ি লোকদেরও বিভিন্ন অভিযোগ আছে আমাদের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনী সম্পর্কে, যে সেখানে সাধারণ পাহাড়িদেরকেও হয়রানি করা হয়। তবে সবকিছু মিলিয়ে এই মুহূর্তে পার্বত্য চট্টগ্রামে যা চলছে, আমরা যা দেখছি, ভেতরের গল্প কিন্তু অন্য কিছু। সেনাবাহিনীকে সজাগ থাকতে হবে, আইনশৃঙ্খলা বাহিনীকে। এই মুহূর্তে 144 ধারা জারি করা আছে, অনেক পর্যটক সেখানে আটকা আছে, সেনাবাহিনীর সহায়তায় অনেকে ফিরে আসছেন, অনেকে সেখানে এখনো রয়েছেন। যান চলাচল বন্ধ, স্কুল কলেজ বন্ধ, এভাবে কিন্তু স্থবির হতে পারে না। প্রশাসনকেও আইন প্রয়োগের বেলায় সফটনেস থাকতে হবে। তবে যদি বাংলাদেশ নিয়ে কোনো ষড়যন্ত্র, এবার সেই পাহাড়ের লোক হোক, বাংলাদেশের লোক হোক, পার্বত্য চট্টগ্রামকে নানান ধরনের ষড়যন্ত্র রচিত করার পেছনে যদি কোনো হাত থাকে, এদেরকে ভাই সোজা ঝুলাই দিতে হবে পাহাড়ে। আমি এটার পক্ষে। এই মুহূর্তে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পাহাড়কে নিয়ে গভীর ষড়যন্ত্র চলছে। আর আমার কাছে হয়তো ওইরকম তথ্য নাই, বাট এতটুকু বুঝতে পারি ভারত সেখানে খেলছে। আর এই খেলা থেকে কোথাও না কোথাও বাংলাদেশকে রক্ষা করতে হবে। পাহাড়ের জনগণ আমরা যারা আছি, সমতলের জনগণ আমরা যারা আছি, আমাদেরকে গুজবে উস্কানিতে পা দেওয়া যাবে না। এখানে যাই ক্ষতিগ্রস্ত হবে, এটা বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই সুন্দর একটা সুষ্ঠু সমাধান। যদি ওই মেয়ে ধর্ষিত হয়ে থাকে, তাকে যারা ধর্ষণ করেছে প্রকাশ্যে নগদে শাস্তি দিতে হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।